কিন্তু মোদিকে আসতে হয়েছে। এত প্রতাপশালী, এত হ্যাডাম, এত ইগো, সব ছেড়ে ছুড়ে মোদিকে আসতে হয়েছে। এখানেই আমাদের বিজয়, এখানেই আমাদের বিজয়। এবং আমি বহুবার একটা কথা বলেছি, ভারত যদি সত্যিকার অর্থে অন্তত রিজিওনাল সুপার পাওয়ার হতে চায়, বহুদিন আমেরিকার উদাহরণ দিয়ে দিয়ে দেখিয়েছি, সুপার পাওয়ারের ইগো থাকতে হয় না। ও কাজ করে, ভুল হয়, শুধরে ফেলে, আবার উল্টো কিছু করে যেটা তার জন্য ভালো হয়। ভারত তার ইগো ভেঙে যদি আমাদের সাথে এনগেজ করে, তার লাভ, আমাদের লাভ, সব দিক থেকে লাভ। তবে আদি অকৃত্রিম যে কথাটা ভারতকে মনে রাখতে হবে, আমাদের দেশের সব রাজনৈতিক দলকে মনে রাখতে হবে, বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিবেচনা করতে হবে। বড় রাষ্ট্র হিসাবে ইভেন আমাদেরকে বেশি দিতে পারে সে আমাদেরকে সম্পর্কে রাখার জন্য, আর যদি নাও হয় কিছুটা বেশিও যদি সে ক্লেম করে কোনো কোনো ক্ষেত্রে, সেই আলাপও হতে পারে। কিন্তু Bangladesh কলোনি হবে, Bangladesh একটা করদ রাজ্য হবে, Bangladesh শেখ হাসিনা না, 25% শেখ হাসিনাও আবার কেউ ক্ষমতায় আসবে, তাকে দিয়ে তার সাথে ডিল করবে ভারত, এটা পারবে না ভারত। ভারতকে এই জিনিসটা মাথা থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তাহলে আমাদের পরস্পরের প্রতি বিজনেস শুধু না, পরস্পরের সিকিউরিটির প্রতি মনোযোগ আমরা পরস্পরের দিকে দিতেই পারি, সেটা দেওয়া উচিত হবে। কিন্তু সবার আগে ওই শর্ত ভারতকে মানতে হবে। জানি না, ভারতের ট্র্যাক রেকর্ড বলে তাদের এই স্মার্টনেসটা নাই।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।